হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের আজকে আলহামদুলিল্লাহ লিথিয়াম ব্যাটারি চলে এসেছিল, এরপরে আজকে এখন আবার চলে এসেছে যারা দীর্ঘদিন যাবত অপেক্ষায় ছিলেন DOWEDO কোম্পানির বাউসিট গাড়ি, যা হোল্ডিং গাড়ি। তো আমাদের কাছে দেখেন, আমাদের কাছে অরিজিনাল 100% চায়না। আমরা সবসময় বলে আসি যে আমরা চায়না গাড়ি বিক্রি করে আসছি। তো আলহামদুলিল্লাহ এখন চলে এসেছে চায়না ইউন্ডি কোম্পানির স্টার DOWEDO 9 সিটের গাড়ি। হ্যাঁ, আপনারা যারা অনেক দিন যাবৎ অপেক্ষায় ছিলেন বাউসিট হোল্ডিং গাড়ি নেবেন, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে ইতিমধ্যে চলে আসছে। তো আপনারা অনেক জায়গার ভিডিও দেখেন যে বাউসিট গাড়ি 2,35,000, 2,40,000 টাকা বিক্রি করতেছে। আসলে এগুলো অরিজিনাল না। একটি অরিজিনাল বাউসিট গাড়ি কমসে কম মিনিমাম 2,60,000 টাকা আপনার দিতে হবে। 5 ব্যাটারি 2,60,000 টাকা মিনিমাম, মানে অরিজিনাল চায়না গাড়ি যদি হতে হয় সেই ক্ষেত্রে 2,60,000 টাকা মিনিমাম। সেই ক্ষেত্রে ব্যাটারির অনুসারে আরও দাম বাড়ে, 65-70 হাজার টাকা হয়ে যায়। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল গাড়ি নিতে চান, একমাত্র অরিজিনাল গাড়ি, আমি আবারও বলছি, আমাদের কাছ থেকে যারা অরিজিনাল গাড়ি নিতে চান তারা আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে শুধু খালি পানির ব্যাটারি না, আমাদের কাছে আপনারা যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি, যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি 120 থেকে শুরু করে 100 মানে 200 পর্যন্ত কিলোমিটার পর্যন্ত আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আছে। আর এছাড়াও আমাদের কাছে পানির ব্যাটারি যদি নিতে চান, পলির original king power battery, original Elong battery, power plus আছে, বিভিন্ন ধরনের পানির ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা নিতে চান, আমরা আজকে মাল নামানো হচ্ছে, ইনশাল্লাহ কালকে গাড়ি ফিটিংয়ের পরে আবার ভিডিও দিব। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর যারা ব্যাটারি নেবেন আমাদের কাছ থেকে, পানির ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি, আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিবেন। ভিডিও কল দেখে তারপর আপনারা আমাদেরকে বিকাশ নাম্বারে 3000 টাকা দিবেন। আমরা আপনাদের ব্যাটারিগুলো আপনাদের গন্তব্যস্থানে আমরা পাঠিয়ে দিব। আপনারা বাদবাকি টাকা দিয়ে মাল যাওয়ার পরে, মাল দেখার পর তারপর টাকা পেড করবেন। আর যারা আরবা গাড়ি নিতে চান, দেখেন আমাদের কাছে এই যে আরবা গাড়ি, শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, বিভিন্ন প্রকারের পানির ব্যাটারি, যে দেখেন অরিজিনাল ইলং ব্যাটারি, অরিজিনাল সান্দি কোম্পানির বাউসিট, এগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। অরিজিনাল চায়না গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি, স্টার ডয়ডো, ইউন্ডি মানে স্টার ডয়ডো গাড়ি, উল্টা সিট, বাউ সিট, 9 সিটের গাড়ি। আর সান্দি কোম্পানি 5 সিটের মিনি বোরাক, সান্দি কোম্পানির উল্টা সিটের 9 সিটের গাড়ি, বাউ সিট 9 সিটের গাড়ি, অথবা আরবা 9 সিটের গাড়ি। আমাদের কাছেই আপনারা 3 চাকা ব্রেকের গাড়ি যদি নিতে চান, হাইড্রোলিক ব্রেক, 3 চাকায় হাইড্রোলিক, এটাও আমাদের কাছে জিজাজু মডেলের গাড়ি, অরিজিনাল চায়না, ইউএলের গাড়ি। মানে মোটামুটিভাবে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে অটোর জগতে যত কিছু মাল আছে সব কিছু নিতে পারবেন। আর আমাদের কাছে আরেকটি জিনিস পাবেন অ্যাভেলেবেল, যা হলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এই পিছনের পালকি, ডোল, সেসিস, সামনা, এগুলা পার্টস আমাদের কাছে অরিজিনাল পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আশা করি যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের মালগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কি প্রোডাক্ট বিক্রি করি। আর আমরা সবসময় বলি আমরা চায়না গাড়ি বিক্রি করি। আর অনেকেও প্রশ্ন করে যে ভাই আপনাদের দাম বেশি। আসলে যারা ভিডিওতে বিক্রি করে মাল, তাদের মাল আসলে আমি নিজে যেগুলো দেখছি এগুলো মাল বেশি অংশই সবগুলো মালই বেশি অংশ মালই আপনার বাংলা মাল, এগুলো চায়না বলে বিক্রি করে। সেক্ষেত্রে 2,40,000, 35, 2,30,000। কখনোই একটি মাল অরিজিনাল মাল আপনার গিয়ে 2,50,000, মানে উল্টা সিটের ক্ষেত্রে আপনার গিয়ে সানডে কোম্পানি এগুলো আপনার গিয়ে মিনিমাম আপনার গিয়ে 2,50,000 ভালো ব্যাটারি যদি নেন। আর যদি বাউ সিট নেন, সেই ক্ষেত্রে আপনার গিয়ে 2,60,000 টাকা মিনিমাম হবে। তো যাই হোক, যারা গাড়ি মাল চিনেন তারা কাছে কিচ্ছু না। তো যারা নিতে চান, আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর একমাত্র যারা অরিজিনাল চায়না গাড়ি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা আর গাড়ি আপনারা বলেন যে গাড়ি মানে গাড়ি কি কুরিয়ারে পাঠায় দেওয়া যায় কিনা, আমি বলি ভাই 2,60,000 65,000 টাকা গাড়ি কিনবেন, অবশ্যই আপনারা নিজের চোখে দেখে তারপর গাড়ি কিনবেন। আপনারা গাড়ি দেখলেন, দেখে পছন্দ করলেন, তারপর এক জায়গা কুরিয়ারে পাঠাইলে পাঠানি যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।